উঠে ধরেছে মশা।
নমস্কার বন্ধুরা, আজ আবারও প্রত্যেক দিনের মতো আমি আমার বাগানের চালাঘরে চলে এসেছি একদম নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। তো এই দেখো, দেখছো লাইলিন টিকাটা, এটা লাইলিন টিকা মাছ একটাই নিয়েছি, একদম বড় সাইজের। এটা 400 ওজন হবে, 400 গ্রাম ওজন হবে। তো এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি আমি। এবারে দেখো এই কলার পাতাটা দেখছো, এটাতে আমি আজকে মশলা দিয়ে পাতুরি করব। লাইলিন টিকা মাছের কলাই পাতায় পাতুরি করব। তো কি করে করি খুব সহজেই তোমরা করে নিতে পারবে। তো চলো একবার রান্নাটা আমরা দেখে নিই। আর আরেকটা কথা বন্ধুরা, প্লিজ তোমরা স্কিপ করো না, তোমাদের কাছে আমার অনুরোধ, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তোমাদের জন্য করি, তো একটু দেখো, বেশি সময় নেব না। তো চলো রান্নার কাছে যাই। তো লাইলিন টিকা মাছের পাতুরি করার জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে রয়েছে আদা রসুন পেঁয়াজ বাটা, আর অল্প একটু পেঁয়াজ কুচোনো, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, লবণ, হলুদ সবটাই দেবো, তোমরা দেখতে থাকো। উনুনটা ধরানোর আগে আমি সুন্দর করে মাছে মশলাটা মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তাহলে মাছের গায়ে মশলাগুলো লেগে নুন ঝাল ভালো মতো ঢুকে যাবে। তো সবার প্রথমেই এখানে যে মশলাটা বেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ, সেটা দিয়ে নেব। তারপরে কুচনো পেঁয়াজটা দেব, এটা দেখাবে না, উপর থেকে দেখা। তারপরে দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, তারপরে দেব জিরে গুঁড়ো, এবারে দেব হলুদ গুঁড়ো, সবগুলোই পরিমাণ মতো নেব। এবারে দেব স্বাদ মতো লবণ। এবারে আমি প্রয়োজন অনুযায়ী তেল দেব। এবারে এটাকে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছের পুরো গায়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এই যে চেরাগুলো, এই চেরার ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দেবো মশলাগুলো। আমরা তো সবসময় মাছ রান্না করে খাই, কিন্তু মাঝে মাঝে এরম খেলে খুব ভালোই লাগে, একটু নিত্য নতুন রান্না হয় আর খেতেও বেশ সুস্বাদু হয়। তো বন্ধুরা, মাছটা দেখো সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তোমাদের হাতে সময় থাকলে 30 মিনিটও রাখতে পারো। আর এবারে এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে উনুনটা জ্বালিয়ে নেব।
প্রথমেই একটু তেল মাখিয়ে নেব পাতাগুলোতে। পাতাগুলোকে ভালো করে উনুনে গরম করে নিয়েছি। এবারে মশলা দিয়ে মাখানো মাছটা দিয়ে দেব। মাংসর মতো গন্ধ উঠেছে। আরও একটু তেল দিয়ে দেবো উপর থেকে, তাহলে ভালো হবে, সেদ্ধ হবে জিনিসটা, পুড়ে পুড়ে যাবে না। চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাটা পরে খেতে খুব ভালো লাগে। একটু দিয়ে দেবো ধনে পাতা। এবারে এটাকে সুন্দর করে বেঁধে দেবো, ভালো লাগে। কড়াই গরম হয়ে গেছে, অল্প পরিমাণে তেল দেবো, বেশি দেবো না। এবারে আমি সুন্দর করে বেঁধে রাখা মাছটা দিয়ে দেবো তেলের ভেতরে। দিয়ে দেবো এটা। আর খুব অল্প অল্প কাঠ দিয়ে জাল দেবো, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আর তোমরা যদি গ্যাসে করো তাহলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে এটাকে উনুনে দেওয়ার পর। এবারে এটা হতে অন্তত 25 থেকে 30 মিনিট সময় লাগবে। এবারে পাল্টে দেবো, একটু ওপিট এপিট করে দেবো।
কি সুন্দর গন্ধ, গন্ধরাজ পেঁপে ধরেছে বন্ধুরা, কত সুন্দর, দারুণ সুন্দর গন্ধ, খুব ভালো লাগে।
বন্ধুরা হয়ে গেছে প্রায়, আমার এটাকে 1 ঘন্টা লেগেছে একদম অল্প অল্প আঁচে করতে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। কি সুন্দর তেল ছেড়েছে, একদম দারুণ সুন্দর তেল ছেড়েছে, সেদ্ধও হয়েছে ভালো। আহ কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, দেখেই ভালো লাগে।
খুব ভালো সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা দেখলে আমি কি করে লাইলিন টেকা মাছের সুন্দর করে পাতুরি বানিয়েছি, অবশ্যই তোমরা দেখলে। তো এইভাবেই তোমরাও করে খেয়েও, আশা করি সবার ভালো লাগবে, খুব পছন্দ হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে। তা আজ এখানেই পর্ব শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।